আসসালামু আলাইকুম গাইস, আমি আদিব চলে আসলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের চ্যানেলে যখনই কোনো ভিডিওতে অডিও রিলেটেড কথাবার্তা হয় তখন কিন্তু একটা কথা বেশিরভাগ উঠে আসে, সেটি হচ্ছে LDAC। Even যতবারই TWS অথবা ওয়্যারলেস অডিও সিস্টেম নিয়ে যখনই আমাদের চ্যানেলে কোনো ভিডিও এসেছে তখনই কিন্তু এই LDAC শব্দটা উচ্চারণ করতে আপনারা অনেকবারই শুনেছেন। আমরা যখন ব্লুটুথে গান শুনি তখন কিন্তু আসলে শব্দটা নিখুঁত থাকে না, কারণ বেশিরভাগ ব্লুটুথ যেই ইয়ারফোনগুলো আছে বা ডিভাইসগুলো আছে সেগুলোতে আসলে অডিও যখন পাঠানো হয় তখন কিন্তু এখানে অনেক ডাটা লস হয়। এর কারণে অডিও শুনতে আর কি কেমন জানি ফ্ল্যাট মনে হয়, আসলে কোনো ভাইব নাই, এমন একটা আর কি কেমন জানি জানি অদ্ভুত শোনা যায় আর কি। এই সমস্যা সমাধানের জন্য তৈরি হয়েছিল এক বিশেষ audio codec, LDAC, lossless digital audio codec. LDAC মূলত হচ্ছে সনির একটি কোডেক, যেটি কিনা 2015 সালের আশেপাশে বাজারে এসেছিল। এর মূল উদ্দেশ্যই ছিল ব্লুটুথের মাধ্যমে হাই রেজলিউশন ডাটা ট্রান্সফার করা। সাধারণত ব্লুটুথ অডিও যেখানে 328 kilobit per second audio transfer করতে পারে, LDAC সেখানে 990 kilobit per second audio transfer করতে পারে। এর কারণেই মূলত শব্দের যে বেসগুলো আছে, ভোকালগুলো আছে, যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো আরও স্পষ্ট শুনতে পাওয়া যায়। LDAC আসলে তিনটি ভিন্ন বিটরেটে কাজ করতে পারে, 330, 660 এবং 990 kbps। Device এবং ডিস্টেন্সের উপর ভিত্তি করে কিন্তু আসলে এই যে বিটরেটগুলো এগুলো আসলে কম বেশি হতে পারে। ঘটনা হয়েছে কি জানেন, আপনার যে ডিভাইস প্লাস আপনার যে হেডফোন বা ইয়ারফোন, অর্থাৎ যে অডিও যে ডিভাইসটা আছে, দুইটা ডিভাইসেই কিন্তু আপনার LDAC support থাকা লাগবে। এখন অবশ্য কিছু ডঙ্গল টাইপের ডিভাইস বের হয়েছে যেগুলো আপনার ফোন যদি আসলে LDAC support নাও করে তাহলেও ওই ডঙ্গলটির মাধ্যমে কিন্তু আপনি LDAC-এর যে মজা সেটা নিতে পারবেন। তবে 2017 সালে গুগল অ্যান্ড্রয়েড 8.0-র মধ্যেই আসলে বিল্ট ইন LDAC support দিছে। তো মোটামুটি বলা যায় ম্যাক্সিমাম ফোনেই কিন্তু আসলে এই LDAC-টা সাপোর্ট করে। আমাদের ওয়াহিদ ভাই এই অডিও জিনিসটা নিয়ে এতটা সিরিয়াস, হয়তো আপনারা জানেন অনেকে ওনার হেডফোন, ইয়ারফোন, সনির যে প্রোডাক্টগুলো উনি আসলে ইউজ করে, মানে অস্থির ভাই। আজকের দিনে যারা অডিও কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য আসলে এই LDAC ভাই অস্থির একটা জিনিস। বিশেষ করে এই LDAC-এর মাধ্যমে আপনি যদি FLAC আর ALAC ফরম্যাটের ফাইলগুলো যদি প্লে করেন ভাই, মানে লিটারালি এত জোস এক্সপিরিয়েন্স পাবেন আপনি বলার বাইরে। ওয়্যারলেসলি থেকেও হাই ফিডেলিটির সাউন্ড যে এক্সপিরিয়েন্স করা যাচ্ছে, এটি মূলত LDAC-এরই একটি কামাল। তো গাইস আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করে ফেলুন Tech to the Point. Sayonara.